আমরা বলছি ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন। আমাদের বাংলা আসলে নদীমাতৃক বাংলা, নদীর পাড়েই তার বেড়ে ওঠা, তার বেঁচে থাকা, তার জীবন প্রবাহ।
Welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট না, অনেকটাই ডিফারেন্ট ভিডিও হচ্ছে। তারপর প্রথমে সবথেকে আগে যেটা বলে শুরু করি, দেখো এই যে জায়গাটা, এই যে বাগানটা, ফুলগুলো তোমাদের দেখতে বা ফুলগুলো আমার দেখতে কত সুন্দর তো লাগছে। মানে যারা যারা ফুল গাছ বসাও বা বাগান করো তাদের খুব সুন্দর লাগে বাগানে ফুল ফোটার পর। কিন্তু এরকমই যদি আমরা পুরো প্রাকৃতিকটাকে, পুরো গ্রাম বা নদী সব যদি ঠিকঠাকভাবে রাখি কত সুন্দর লাগবে। সেরকমই একটা মিছিল বেরিয়েছে। বলে রাখি, মিছিলটা বেরিয়েছিল আটই জানুয়ারি বীরভূমের সিউড়ি থেকে। আজকে এসে পৌঁছাচ্ছে আমাদের উদয়নারায়ণপুরে এসে পৌঁছাবে। তো আমরা সেটাকেই কভার করার চেষ্টা করছি, কী উদ্দেশ্য কী মোটিভ তাদের আছে সেটা জানার চেষ্টা করব। আর কতজন বা আছে এই মিছিলে, মানে এই পথ সাইকেল সাইকেল র্যালি, মানে সাইকেলে করে বেরিয়েছে ওটা, ঠিক আছে, সবথেকে বড় কথা। তোমরা জানো আমিও সাইকেল নিয়ে গেছিলাম লাদাখ, তো সেই একটা টান আছে, আমারও যাওয়ার কথা ছিল কিন্তু অফিসের ছুটি বা কিছু কারণবশত আমি যেতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই টপিক নিয়েই হচ্ছে, পুরো ভিডিওটা দেখো মন দিয়ে, আর কী কী কথা হবে, কী উদ্দেশ্য সব কিছু শোনো ভালো করে, ঠিক আছে। ভিডিওটা ভালো স্টার্ট করি, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, চলো শেয়ারও করে দেবো। সুমনদা এখানে চলে এসেছে, আর সুমনদার বাইক, আচ্ছা পেছনে টোটোটা আসছে, আমরা এখন রওনা দেবো। সব কিছু রেডি রেডি হচ্ছে, আর এখানে ব্যানারগুলোই টাঙানো হলো, মাইকও চলছে দেখতে পাচ্ছ মোটামুটি। আমরা চলে এসেছি ঠিক মুণ্ডেশ্বরী নদীর কাছে, আর মুণ্ডেশ্বরী নদীটা ঠিক এই দিকটা, সুমনদা আছে সামনে, আর আমাদের এই যে টোটো দেখতে পাচ্ছ এখানে টোটোটা আছে। আর মেন যে এখানে যে সাইকেল যাত্রা এই যে সব লেখা আছে দেখতে পাচ্ছ, এটা একটু পজ করে সব পড়ে নাও। আঠেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে আর উনত্রিশে জানুয়ারি শেষ হবে। এইদিকেও একটু একটা ব্যানার আছে, এই দেখো লেখা আছে, দেখো ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন। এই যে একদম চলে এসেছি, এই দেখতে পাচ্ছ এইটা দিয়ে আসবে সাইকেলের র্যালি যেটা আছে এটা দিয়ে আসবে। আর সব কিছু আমরা কারা কারা আসছে এবং কতদিন কোথায় কোথায় স্টে করেছে কিছু কিছু জানবো, চলো দেখতে থাকো। এই হচ্ছে মুণ্ডেশ্বরী নদী, দেখতে পাচ্ছ মানুষ কত কষ্ট করে এই নদী পার হয়। বাঁশের পো বাঁশের পোল আছে, আবার কতটা বালি দিয়ে এই যে বাইক নিয়ে এরমভাবে যাচ্ছে। আমাদের মিছিল প্রায় পৌঁছে গেছে, আর আমরা পুরোপুরি বলছিলাম যে মুন্ডেশ্বরী নদী অনেকটা লেট করেছে, কারণ একটা সভা হচ্ছিলো ওইদিকে, কাবিলপুরের ওইদিকে একটা সভা হচ্ছিলো, আর ওইদিকে ওইদিকে ও পারে আছে, এই এই পোলটা পেরিয়েই আসবে মিছিলটা। তো এখন সম্পূর্ণ আমরা আছি মুন্ডেশ্বরী কাবিলপুরের এই যে বিচ, আর ওই যে ওখানে সাইকেল নিয়ে ওরা নামবে, আমরা পিক আপ করলাম, পিক আপ করছি এখন পর্যন্ত। তো স্বাগতম জানাবো ওদেরকে, ওরা সেই সিউড়ি বীরভূম বীরভূম থেকে এই মিছিল চালু করেছে, ঠিক আছে। সিউড়ির সেই বীরভূম প্রায় সাতশো কিলোমিটার পথ অতিক্রম করছে ওরা। আজকে নাইট স্টে হবে আমতাতে এবং কালকে কলকাতায় এই মিছিল শেষ হবে। তো ওদের মুখ দিয়ে কিছু শুনবো, সব কিছুই জানবো, ঠিক আছে। চলো, আমরা মুণ্ডেশ্বরী নদীর ওপর দিয়ে যে এরকম যে বাঁশ বাঁশ দিয়ে কাঠ দিয়ে তৈরি করা আছে, আর লোকজন এই এর ওপর দিয়ে অনেক লোকজন আসছে, ঠিক আছে। আর এর ওপর দিয়ে মিছিলটা আমাদের আসবে। তো মানে কি বলবো, এইটা মেনলি এই যে পিছনে এই যে জার্সিটা আমাদের করা হয়েছে, আমাদের দু চাকায় চলা এবং নদী দেখা এবং তার কথা বলা, এটা আঠেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে আর এর শেষ আজকে আঠাশে জানুয়ারি, এর শেষ হচ্ছে উনত্রিশে জানুয়ারি। তো আমরা দেখতেই পাচ্ছি এটা মুণ্ডেশ্বরী নদী, আর কি অবস্থা, মানুষজন কিভাবে পার হচ্ছে, মানে কত ভয়াবহ ব্যাপার, ঠিক আছে। আর এরই আমরা কিছু কথা বলছি এতদিন ধরে।
আমরা বলতে চাই, আরামবাগ মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যানের নামে বড় বড় মাস্টার প্ল্যান নয়, নদীকে দখল মুক্ত করো, নদীকে দূষণ মুক্ত করো, নদীর পাড় বাঁধ যথাযথভাবে সংরক্ষিত করো।
সাইকেল মিছিল ঢুকে গেছে অলরেডি, ছোট নদী, নদীর দিকে কেমন চলেন, শরীর সব ঠিক আছে?
প্রায় সাড়ে সাতশো কিলোমিটার সাইকেলে।
ছোট নদীর কথা বলতে বলতে বেরিয়েছি, যাতে আমাদের আগামী প্রজন্ম তাদের জন্য আমাদের ছোট নদীকে আমরা বেঁচে বাঁচিয়ে রাখতে পারি।
আচ্ছা, কত তারিখ থেকে শুরু হয়েছিল আর কত তারিখে এটা শেষ হচ্ছে?
এটা আঠেরোই জানুয়ারি শুরু হয়েছিল, এরা উনত্রিশে জানুয়ারি কলকাতায় গিয়ে শেষ হবে।
আচ্ছা, আর কতজন বেরিয়েছিলেন আপনারা?
আমরা কখনো যোগ বিয়োগ হয়েছে, গড়ে আমরা পনেরো জন প্রথম থেকে শেষ অবধি চলছি।
শেষ হলো? আচ্ছা,
জীবন বাঁচাও, জীবন বাঁচাও।
এখানে ছোট করে ড্রিঙ্কস ব্রেক হলো, পাঁচারুল তিন মাথা মোড়।
তারকেশ্বর, কাঁসাই, সুবর্ণরেখা সহ অজস্র নদী অববাহিকার মধ্যে দিয়ে চলেছে আমাদের এই প্রচার অভিযান।
এরপর থেকে আবার আমরা এই রোড ধরে বেরিয়ে যাব উদয় নারায়ণপুর। বাঁধ ধরে আছে, বাঁধ ধরে, বাঁধ ধরে। আমরা কভার করছিলাম সেই মুন্ডেশ্বরী নদীর কাছে, আর এখন এই র্যালি পৌঁছেছে উদয়নারায়ণপুর।
বীরভূমের সিউড়িতে
ঠিক উদয়নারায়ণপুর চার চার মাথা মোড়ে, উদয়নারায়ণপুর চার মাথা মোড়ে আছে।
আমাদের আরেকজন সাথী সঞ্জয় দাকে বলবো এখানে আসার জন্য একবার অনুরোধ করব।
এবং এই সেই সাইকেল র্যালি, আর সাইকেলগুলো দেখতে পাচ্ছেন।
সঞ্জয় দা।
সঞ্জয় দা।
উপস্থিত সকলকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে নদী বাঁচাও নিয়ে কয়েকটি কথা। রবীন্দ্রনাথ এক সময় বলেছিলেন, নদী জপমালা ধৃত পান্তর, নদী জপের মালার মতো। আমরা যারা ধর্মের সঙ্গে যুক্ত, আমরা যারা জপ করি, যেমন সেটাকে শ্রদ্ধার সঙ্গে রাখি, নদীও জপের মালার মতো। যদি নদী মরে যায় তাহলে আমরাও মরে যাব। তাই নদী সম্বন্ধে আমাদের আজও সেরকমভাবে চিন্তা চেতনা গড়ে ওঠে।
রাজাপুর খাল ও কানা দামোদর নদী বাঁচাও কমিটি, এনাদের সকল সাথী সংগঠনের সহযোগিতায় এই র্যালি চলছে। বিভিন্ন জায়গাতেই এরকম পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যেমন যৌথ যাপন, এরকম নানান পরিবেশ বান্ধব সংগঠন এই র্যালির সঙ্গে জুড়ে রয়েছে। তাই আমরা এই যে আঠারো তারিখ থেকে এই র্যালি আরম্ভ করেছি, আজকে আঠাশ তারিখ, এই এগারোটা দিন আমরা নানান জায়গায় নানানভাবে রাত্রিবাস করেছি, সকালে খাবার খেয়েছি, টিফিন করেছি, নানান এইরকম সাথী সংগঠনের সহযোগিতাতেই এইসব ঘটছে বিভিন্ন জায়গায়। মানুষ আসলে এরকম ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবেই সমস্ত কথা চিন্তা করতে চায়, থাকতে চায় একসঙ্গে, আরো বেঁধে বেঁধে। এভাবে আমাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। সেই বেঁধে বেঁধে থাকাতেই আমাদের চিন্তা করতে হবে কি করে এই নদীর স্বাস্থ্য রক্ষা করা যায়, কি করে বাস্তুতান্ত্রিক ভাবে নদীকে আরো রক্ষা করা যায়।
হুম, এখানে এসছে আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে আজকে। হুম, এই যে আমাদের সঙ্গে আছে সব সাথীরা। আজকের এই মিছিল তখনই সার্থক হবে যখন আপনারা সবাই মিলে এগিয়ে আসবেন, আমাদের সাথে বলবেন নদী বাঁচান প্রাণ বাঁচান। আর আজকের যে ভিডিওটির মানে মোটিভ ছিল অবশ্যই বুঝতে পেরেছেন সকলে। আর এই মিছিলে যারা সব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সামনে এগিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ছোট করব না, তবে বুক ভরা ভালোবাসা রইল এবং বিগত দিনে আরও এগিয়ে আসবেন, আরও আরও আমাদের এগিয়ে যেতে হবে।